এখানে বেশিরভাগই আমরা নর্মাল প্রসেসে পৃথিবীতে এসেছি তাই না সিজারিয়ান বেবি খুব কম থাকলে এক দুইটা নর্মাল প্রসেসে একটা বাচ্চাকে ডেলিভারি করতে একটা মায়ের যে কত কষ্ট হয় আপনি কল্পনাই করতে পারবেন না চিকিৎসা বিজ্ঞান বলে একজন সুস্থ মানুষ ব্যথার একটা ইউনিট আছে মাত্রা ব্যথা মাপার একক পঁয়তাল্লিশ ইউনিট পেইন বা ব্যথা একজন মানুষ সহ্য করতে পারে ব্যথার তীব্রতা বা মাত্রা যদি পঁয়তাল্লিশ ইউনিটের বেশি হয় যদি ছাড়িয়ে যায় হয় লোকটা বেহুল হবে নয় মরে যাবে আমার আর আপনার মা যখন আমাদেরকে নর্মাল প্রসেসে ডেলিভারি করেছেন তখন তারা পঁয়তাল্লিশ না ফিফটি সেভেন ইউনিট প্লাস সাতান্ন থেকে ষাট ইউনিটের পেইনও তারা ছাড়িয়ে গেছে সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা তারা সহ্য করেছে যেটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের দুইশো ছয়টা হাড্ডি আছে তো বিশটা হাড্ডি দি এক কোনো অ্যাক্সিডেন্টে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা এজন্য মায়ের মনে কষ্ট দেয়া যাবে মায়ের মনে কষ্ট দিয়ে জীবনে কেউ সফল হতে পারে নাই আলহিস আল্লাহ আল্লাহর একবার জিজ্ঞেস করলেন আল্লাহ মাইয়া জালিস আল্লাহ আমার সাথে ক্যামতের দিন জান্নাতে সাথী কে হবে আল্লাহ বললেন জালিসু কাফিল জান্নাতি জার তোমার সাথী হবে ক্যামতের দিন বিচার শেষে জান্নাতে যখন ঢুকবে তোমার সাথী হবে একজন কসাই কসাই চিনেন কি করে গোস্ত কাটে সাইতান মুসা আলাহিসাম অবাক হলেন ঘটনা কি কষাই আমি হইলাম নবী আর আমার সাথে জান্নাতে থাকবে হাউ কাম ইটস পসিবল এটা কিভাবে সম্ভব আল্লাহ বললেন নিজেই দেখে আসো এটা কেমন কষাই সৈয়দানুসাল্লাম ছদ্মবেশে কষায়ের দোকানে দাঁড়িয়ে রইলেন দেখলেন স্পেশাল বিশেষ কোনো আমল নাই কসাই শুধু গোস্ত কাটে গোস্ত বিক্রি করে দিন শেষে দোকান বন্ধ করে প্যাকেটের ভেতরে গোশতো নিয়ে বাড়িতে রওনা হয়েছে বাড়ির ভেতরে ঢুকে যাওয়ার পর সয়দানা মুসা আলাইসাল্লাম ঘরের দরজার কড়া নাড়লেন কসাই বলে মান আনতা তুমি কে মুসালাইসাল্লাম বললে না না মুসাফির আমি মুসাফির থাকার জায়গা নেই আপনি যদি থাকার জায়গা দেন আপনার বাড়িতে থাকবো কসাই বলে আসেন সেদনে মুসালাইসাল্লাম ঠুটলেন কসাই বলে এই ঘরে একটু থাকেন ওই ঘরে আমার একটু কাজ আছে মুসাল্লাম বললেন যান কাজ সেরে আসেন মুসাল্লাম খেয়াল করলেন ওই ঘরে মাছার উপর থেকে বৃদ্ধ এক নারীকে তিনি নামিয়ে গোসল করালেন টাওয়াল দিয়ে গা মুছিয়ে দিলেন এরপর দোকান থেকে আনা সুন্দর গোস্তের টুকরাটারে নিজ হাতে কেটে রান্না করলেন তারপর রুটি বানালেন আর গোস্ত আর রুটি হাতে নিয়ে ওই মহিলার মুখে তুলে দিচ্ছেন মহিলা খাচ্ছে খায় আর বিড় করে কি যেন দোয়া পড়ে সোমান্লা পড়বেন না ওই মহিলাকে খাওয়ানোর পরে কষাই সাহেদিনা মুসা আলাইসাল্লামকে মেহমান হিসেবে খাবার নিয়ে আসলেন বললেন ও পথি খাবার খান সকালবেলা আপনিও চলে যাবেন আমিও যাব আমার দোকানে খেয়ে আপনি ঘুমিয়ে পড়েন মুসালাইসাল্লাম বললেন ততক্ষণ পর্যন্ত তোমার না খাবারে আমি হাত দিব না যতক্ষণ না তুমি বলবা ওই মহিলাটাকে কষাই বলে হাত উম্মি এটা আমার মা হ্যাঁ উম্মি এটা আমার মা এই দুনিয়া এই মা ছাড়া আমার কেউ নাই আমিও ছাড়া আমার মায়ের কেউ নাই তাই প্রতিদিন দোকানের কাজ শেষ করে গোষ্ট এনে রান্না করে আমার মা আমি খাওয়াই হ্যাঁ উম্মি এটা আমার জনম দুখিনী মা সেদনে সাল্লাম বুঝলাম তোমার মা কিন্তু তুমি যখন রুটি তোমার মায়ের মুখের ভেতরে তুলে দিচ্ছিলে তোমার মা বিড় করে কি যেন পড়লো কি পড়ে তোমার মা কসাই বলে আমার মায়ের একটা পাগলা দোয়া আছে কি দোয়া আমি জানি কৃষ্ণকালে এই দোয়া কবুল হবে না আবেগের বশবর্তী হয়ে প্রতিদিন আমার মা আমার খিদমতে আমার উপর এত সন্তুষ্ট হয়ে যায় এত খুশি হয়ে যায় আমার মা প্রতিদিন বলতে থাকে আল্লাহুম্মা জাল ইবনি জালিসা موسی ইয়াউমাল কিয়ামা ও আল্লাহ আমার ছেলের খিদমতে আমি এত সন্তুষ্ট আমার ছেলের উপর আমি এতটাই রাজি খুশি শুনেছি এই জামানার সব চাইতে বড় পায়গাম্বার বন ইসরায়েলের সব চাইতে বড় নবী ওই নবীর নাম নাকি মুসা ও আল্লাহ আমি এত কিছু জানি না এত কিছু বুঝি না এত কিছু চাই না তোমার দরবারে শুধু একটাই চাও একটাই ফরিয়াদ তুমি আমার ছেলেরে কেমতের দিন মুসার সাথে হাসর নসিব করে দিও আমার ছেলে কষাই ছেলেটারে তুমি মুসার জান্নাতের সাথী বানিয়ে দিও আল্লাহ মাজা ইবনি জালিসা মূসা ইয়ামল কায়ামা জালিস মানি ফ্রেন্ড বন্ধু আল্লাহ জান্নাতে আমার ছেলে তুমি মুসার বন্ধু বানিয়ে দিও। মুসা আলাইসাল্লাম এ এবার বুঝতে পারলেন তিনি বললেন ঘটনা তো এই জায়গায় এতক্ষণে বসতে পেরেছি কেন আমার সাথে মুফাস্সিরে যাবে না হাফ যে কোরআন যাবে না শহীদ রা যাবে না অলিরা যাবে না নবীরা যাবে না আমার সাথে জান্নাতে যাবে কষা এটা মায়ের দোয়া কার দোয়া মায়ের দোয়ার দরকার আছে না নাই অনেক পাওয়ারফুল মায়ের দোয়াটা বুলেট মারলে বুলেট মিস হয় মায়ের দোয়া মিস হয় ড্রোন হামলা করলে ড্রোন হামলা মিস হয়ে যেতে পারে কিন্তু মায়ের দোয়া কালে মিস হয় না চিল্লায় বলেন ঠিক কি না মায়ের দোয়াটাও কবুল বদ কবুল ভয়ঙ্কর কিন্তু মা দোয়া করলে কবুল হয় কিন্তু বদ করলে কবুল হয় না এরকম হলে ইট ওয়াজ নট এ বিগ ডিল এটা বড় সমস্যা ছিল না কিন্তু দোয়া করলেও যেমনি কবুল বদ দোয়াটাও কবুল এজন্য জন্য খবর আছে না নাই এজন্য মায়ের কাছ থেকে সবসময় দোয়া নিতে হবে দোয়া নিতে রাজি আছেন আমাদের এরকম অনেক ধরনের কুসংস্কার দুই বাচ্চা হয় তাই না আসলে কি কথাটা ঠিক বাচ্চা একটা হবে না দুইটা হবে ছেলে হবে না মেয়ে হবে এটা কে দেয় আবার অনেকের মাথার চুলের মধ্যে দুইটা গিট থাকে আছে না নাই দুই গিট থাকলে কয় তোর দুই বিয়া তিন গিট থাকলে তিন বিয়া গিট নাই কয় তোর বিয়া নাই নাই আছে না এগুলো মুসলমান বিশ্বাস করতে পারে মুসলমান বিশ্বাস করে একজনকে তিনি কে তো এই তিন ফল এটা খেলে মানুষ পাগল হয়ে যায় না এটা স্বাস্থ্যকর একটা খাবার বাংলাদেশের তিন আর আরব দেশের তিনের পার্থক্য আছে আরব দেশের তিন খুব সুস্বাদু তো এই তিনের নামে আল্লাহ একটা সুরা দিলেন সুরার নাম হচ্ছে সুরাতু তিন সুরার নাম এরকম অনেক নামে আল্লাহ সুরা দিয়েছেন খেয়াল করে দেখবেন মানুষের নামে সুরা দিয়েছেন সুরাতুল ইংসান সুরাতুল নাস আবার ইন্ডিভিজুয়াল ছয়জন জন পুরুষ মানুষের নামে সুরা দিয়েছেন ছয়জন জন নবীর নামে একজন অলিন নামে সুরা হুদ সুরা ইউসুফ সুরা ইউনুস সুরা মোহাম্মদ সুরা ইব্রাহিম সুরা নুহ আছে না নাই আবার সুরা লোকমান আছে না নাই মানুষের নামে সুরা তাই না তো সাতজন পুরুষের নামে সুরা আর মাত্র একজন নারীর নামে আল্লাহ সুরা দিলেন তো সুরাটার নাম কি মারিয়া কম হয়ে গেছে না পুরুষ সাতজন নারী একজন নারীরা যাতে রাগ না করে নারীদেরকে বুঝ দেওয়ার জন্য আল্লাহ সব নারীদের নামে আলাদা একটা সুরা দিলেন সুরার নাম তার মানে আল্লাহ নারীকে খুশি রাখতে চায় বিশ্বনবীয় নারীদেরকে খুশি রাখতে চায় আমারা অনেকে বলে হুজুর আপনি নারীদের পক্ষে কথা বলেন বেশি আমি সবার পক্ষেই বলি যার যেটা অধিকার তাকে সেটা দিতে হবে ঠিক কিনা নারীরা সম্মানিতা তাদেরকে সম্মান দিতে হবে বিশ্বনবী তাদেরকে সম্মান দিতেন দিতেন আল্লাহ আরসের উপর থেকে সালাম পাঠিয়েছেন এজন্য নারীদেরকে সালাম দিবেন বেশি বেশি ঘরে সুখ শান্তি নাই অনেকে বলে ঘরটা নাকি জাহার নামের টুকরা কারণ সালাম নাই সালাম মানি শান্তি সালাম মানি কি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ শরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে পড়েন আমিন সালাম মানি চিল্লায় বলেন জান্নাতের যখন জান্নাতে ঢুকবে ফেরেস তারা জান্নাতের কি বলবে সালাম শান্তি এন্টার দ্য প্যারাডাইস উইথ পিস অ্যান্ড সিকিউরিটি শান্তি এবং নিরাপত্তার সাথে জান্নাতে ঢুকে যান এজন্য ঘরটারে শান্তিময় বানাতে চাইলে সালাম দিতে হবে কি দিতে হবে আজ থেকে স্ত্রীকে সালাম দিবেন তো ইনশাল্লাহ পড়েন আমার মাইকের আওয়াজ যদি বন্ধের কানে যায় মাদের কানে যায় আপনাদেরও বলি আপনারাও আগে আগে সালাম দিবেন এই দৃশ্য বাচ্চারা দেখলে বাচ্চারাও সালাম শিখবে ঠিক কিনা মা খাদিজার ব্যাপারে আল্লাহ বলেছেন জিবরাইল তুমি যে খাদিজার আমার পক্ষ থেকে সালাম দিয়ে দাও আর খাদিজারে বলে দাও জান্নাতে খাদিজার জন্য এমন ঘর আমি প্রিপেয়ার করে রেখেছি যেই ঘরের ভিতরে কোন নয়েজ নাই কোনো কোনো আওয়াজ নাই নাই আছে শান্তি সুবানুল্লাহ কারণ বিশ্বনবীর জন্য খাদিজা নিজের ঘরটার এরকম নয়েজহীন কোলাহল মুক্ত শান্তিময় করে রেখেছিলেন বিশ্বনবী কোলাহল পূর্ণ দাওয়াতি কাজ শেষ করে যখন ঘরে যেতেন কলিজাটা ঠান্ডা হয়ে যেত বিশ্বনবীর জন্য এমন একটা ঘর রেখেছিলেন মা ওই ঘরে বিশ্বনবী যখন প্রবেশ করতেন বাইরে যত মারপিট হয়েছে মারামারি হয়েছে কাফের যত অত্যাচার সহ্য করেছে ঘরে ঢোকার সাথে সাথে নবী সব ভুলে যেতে এত মায়া শান্তি প্রশান্তির ঘর খাদিজা বানিয়েছিল এই জন্য আল্লাহ বলেছে জিব্রাহ খাদিজারে বলো খাদিজার জন্য এমন জান্নাত আমি রেখেছি যে জান্নাতে কোনো সাউন্ড নাই আওয়াজ নাই ডিস্টার্ব নাই কোলাহল নাই কোন নয়েজ নাই চিল্লায় পড়েন আল্লাহ এই জন্য মায়েরা খাদিজার জীবনী থেকে শিক্ষা স্বামীর জন্য ঘরটারে প্রশান্তিপূর্ণ করে রাখবেন প্রশান্তির একটা জায়গা যেন হয় কানের কাছে এসে বেশি বেশি ঘ্যান ঘ্যান করেন না ঘরে ঢুকলে চাল নাই ডাল নাই এটা লাগবে ওইটা লাগবে ছেলেরা ওইটা লাগবে আস্তে আস্তে অনেক স্বামী হার্ট অ্যাটাক করে স্ত্রীর কারণে জানেন ঠিক কি না ঠিক সবাই ভুক্তভোগী কি কমন পরে গেছে দুই পক্ষরেই বললাম স্বামীরাও সালাম দিবেন স্ত্রীরাও দিবেন সালাম মানে শান্তি তো ঘরটারে শান্তি দিয়ে ভরে দিবে কে আর একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ রাখবেন তো নারীদেরকে খুশি করার জন্য আল্লাহ সুরা দিলেন সুরাথুল নিসা প্রাণীদের নামে অনেক সুরা আছে সুরাতুল বাকারা আসানা নাই বাকারা মানে কি গাভী গাভীর দুধ খাবেন বিষ্ণুয় বলেছেন গরুর গোশত খেও কম দুধ খেও বেশি আলাইকুম বিলবানিল বকর তোমাদের উচিত গরুর দুধ খাওয়া ফাইন্নহা তুরম্মু মিনাল আশজার কেননা গরুর দুধ এটা হচ্ছে সবুজ ঘাস আর পাতার নির্যাস ফিলাbaniহা শিফা গরুর দুধে আছে শিফা ও ফিলুহুমি হাদা গরুর গোষতে আছে রোগ গোশত আছে কি গরুর গোশ খেলে রোগ বাড়ে না অনেক ডাক্তার আছে এরা সিরিয়াল নেয় না যারা গরুর গোশত খায় বেশি বলে লাল মাংস যারা খাবে এরা যেন সিরিয়াল না দেয় আর সানা নাই বিশ্বনবীর খাবারের তালিকায় দুধ ছিল বিশ্বনই বলতেন বেশি বেশি দুধ খেয়েও এবং বিশ্বনবী বলেছেন মায়েরা যেন তাদের বাচ্চাদেরকে দুধ খাওয়ায় মায়ের বকে প্রথম যে দুধটা সেটাকে বলে শাল দুধ এটা বাচ্চার জীবনের প্রথম প্রাকৃতিক টিকা সোবানালা পড়েন আমরা কত টাকা দিয়ে দামি দামি টিকা দেই কিন্তু প্রথম টিকাটা আল্লাহ ফ্রি দিয়েছেন সোবানালা পড়েন বাকারার নামে সূরা দিলেন আনকাবুত মাকরর নামে সূরা দিলেন নাহাল মৌমাছির নামে সূরা নামাল পিপড়ার নামে সূরা সুবহানাল্লাহ পড়ে এইভাবে আপনি খুঁজলে কোরআনের চ্যাপ্টার গুলো যে কত সুন্দর সুন্দর নাম দিয়ে আল্লাহ দিয়েছেন তারই ধারাবাহিকতায় আজকের সূরাটির নাম দিয়েছেন আল্লাহ একটা ফলের নামে কিসরা নামে তিন ফলের নামে সূরার নাম কি